Virus, এই virus নামটি শুনলেই মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। ভাইরাসের কারণে প্রতিদিনই বহু সংখ্যক মানুষ অসুস্থ হয়ে পড়ে, এমনকি বহু ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত ঘটে। নিজেদেরকে যে কোনো virus থেকে দূরে রাখতে চেষ্টা করেন সবাই। তবে জানেন কি, এই সকল virus মানুষকে ক্যান্সারের হাত থেকে রক্ষা করতে পারে? কিছু কিছু virus আছে যারা ক্যান্সারের সেলগুলোকে একদম নির্মূলভাবে নষ্ট করে দেয়। তবে বিষয়টি শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু সত্যি। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে এই সত্য ফুটে উঠেছে। ইনফ্লুয়েঞ্জা অথবা এই ধরনের বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হওয়ার পর বহু cancer আক্রান্ত মানুষ সুস্থ হয়ে গিয়েছেন। আজকের এই ভিডিওতে এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to Voice of Suman. Voice of সুমনে আপনাদের সবাইকে স্বাগত। বিভিন্ন বৈজ্ঞানিকদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী খুব সাধারণ একটি virus দিয়ে cancer চিকিৎসার এক নতুন গবেষণায় বড় ধরনের সাফল্য পাওয়া গেছে। যুক্তরাজ্যের বিজ্ঞানীরা বলছেন, এই virus শরীরের যে কোনো ক্ষতিকর কোষকে আক্রমণ করে এবং তাকে ধ্বংস করে দেয়। গবেষণায় আরও দেখা গেছে, এই চিকিৎসায় একজন cancer থেকে পুরোপুরি সেরে উঠেছে এবং অন্যদের টিউমার সংকুচিত বা ছোট হয়ে গেছে। এই গবেষণায় যে ভাইরাসটি ক্যান্সারের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়েছে তার নাম হলো হারপেস সিমপ্লেক্স। তবে ভাইরাসটি শরীরে প্রয়োগ করার আগে তাতে কিছু পরিবর্তন আনা হয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, গবেষণার প্রাথমিক ফলাফল বেশ আশাজনক, তবে এ বিষয়ে আরও বড় পরিসরে এবং দীর্ঘ সময় ধরে গবেষণার প্রয়োজন। তারা আশা করছেন এই চিকিৎসার মাধ্যমে যাদের দেহে ইতিমধ্যেই cancer ছড়িয়ে পড়েছে, অর্থাৎ অ্যাডভান্স স্টেজ, অথবা যারা জটিল ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, রোগ নিরাময়ের মাধ্যমে তাদের জীবন রক্ষা করা সম্ভব। ব্রিটেনে একজন cancer চিকিৎসক এবং সাউথএন্ড ইউনিভার্সিটি হাসপাতালের consultant clinical oncologist doctor Imtiaz Ahmed বলেন, virus দিয়ে যেমন ভ্যাকসিন তৈরি করা হয়, ঠিক তেমনই এইটি দিয়ে ক্যান্সারেরও চিকিৎসা করা হচ্ছে। virus যখন শরীরে প্রবেশ করানো হয় তখন তা দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। ফলে যে ক্যান্সারের চিকিৎসা করা হবে তার অ্যান্টিজেন দিয়ে ভাইরাসটিকে কিছুটা পরিবর্তন ঘটিয়ে সেটি শরীরে ঢুকিয়ে দেওয়া হলে শরীরের অ্যান্টিবডি তৈরি হবে, যা শরীরে রোগ প্রতিরোধী ক্ষমতাকে চাঙ্গা করবে বলেন ডক্টর আহমেদ। লন্ডনে উনচল্লিশ বছর বয়সী এক রোগীর শরীরে এই পদ্ধতিতে চিকিৎসা করা হয়েছে। দু হাজার সতেরো সালে ধরা পড়ে যে তার মুখের কাছে লালাগ্রন্থিতে cancer হয়েছে। অপারেশন করেও তার কোনো লাভ হয়নি। অন্যান্য চিকিৎসাও দেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেল তার শরীরে cancer আরও বেশি করে ছড়িয়ে পড়েছে। আমাকে বলা হলো আর কিছু করার নেই, সব চিকিৎসাই করা হয়ে গেছে। আমি তখন মৃত্যুর জন্য অপেক্ষা করছি। খুব মারাত্মক এক সময় পার করেছি। তখনই আমি এই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাই। এরপর গবেষণার অংশ হিসাবে সেই ব্যক্তির দেহে ভাইরাল থেরাপি প্রয়োগ করা হলো। ঠান্ডা সর্দি কাশির জন্য দায়ী এক virus হারপেসে কিছু পরিবর্তন ঘটিয়ে ইঞ্জেকশনের মাধ্যমে সেটি তার দেহে ঢুকিয়ে দেওয়া হলো, আর এর নাম পি টু। বিস্ময়করভাবে দেখা গেল যে তার দেহ থেকে cancer উধাও হয়ে গেছে। ওই ব্যক্তি সুস্থ হওয়ার পরে জানান, পাঁচ সপ্তাহ ধরে আমাকে ইঞ্জেকশন দেওয়া হলো, দেখা গেল একটি আমার দেহে cancer ধ্বংস করে দিয়েছে। প্রায় দু বছর হয়ে গেল আমি cancer থেকে মুক্ত।
মার্কিন যুক্তরাষ্ট্রের Institute of Cancer Research and Royal Marsden N H Foundation Trust এই গবেষণাটি পরিচালনা করছে। এবার চলুন জেনে নেওয়া যাক এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করে। এই গবেষণায় একটি ইঞ্জেকশনের মাধ্যমে রূপান্তরিত হারপেস ভাইরাসটি সরাসরি টিউমারের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপর এটি দুটি কাজ করেছে। দেখা গেছে, প্রথমত ভাইরাসটি ক্যান্সারে আক্রান্ত কোষের ভিতরে ঢুকে সেখানে বিস্ফোরণ ঘটিয়ে সেগুলোকে ধ্বংস করে দেয় এবং দ্বিতীয়ত এটি রোগীর দেহের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে আরও বেশি শক্তিশালী করে তোলে। cancer চিকিৎসক ইমতিয়াজ আহমেদ বলেন, cancer হলে মানুষের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। এই থেরাপি তার সেই ক্ষমতাকে বাড়িয়ে দেয়, যার ফলে সে cancer প্রতিরোধে লড়াই করতে পারে। প্রায় চল্লিশ জন রোগীর দেহে এই ভাইরাল থেরাপির পরীক্ষা চালানো হয়েছে। কোনো কোনো রোগীকে শুধু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অন্যদেরকে ইঞ্জেকশনের পাশাপাশি ক্যান্সারের অন্যান্য ওষুধও দেওয়া হয়েছে। এই গবেষণার ফলাফল ফ্রান্সের রাজধানী প্যারিসের চিকিৎসা সংক্রান্ত এক সম্মেলনে তুলে ধরা হয়েছে। গবেষণার ফলে জানা গিয়েছে, নজন রোগীর মধ্যে তিনজনকে আরপি টু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যাদের টিউমার ছোট হয়ে গেছে। ত্রিশ জনের মধ্যে সাতজনকে ইঞ্জেকশনের পাশাপাশি অন্যান্য চিকিৎসাও দেওয়া হয়েছে। তাদের অবস্থারও উন্নতি হয়েছে। পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া ছিল খুবই কম। এই গবেষণায় নেতৃত্ব দিয়েছেন অধ্যাপক কেভিন হ্যারিংটন। তিনি বলেছেন, চিকিৎসায় যে ফল পাওয়া গেছে তা সত্যি আশাজনক। তিনি বলেন, অন্ননালী এবং চোখের ক্যান্সারের মতো জটিল রোগের চিকিৎসায় এই থেরাপি বড় ধরনের সাফল্য পেয়েছে। তিনি এটাও বলেন, সাধারণত গবেষণার প্রাথমিক পর্যায়ে এত ভালো ফল পাওয়া বিরল ঘটনা। তিনি আরও জানান, এরকম ভালো ফল পাওয়া অব্যাহত থাকলে আরও বেশি সংখ্যক রোগীকে এই ভাইরাল থেরাপি দেয়া হবে। এর আগেও ক্যান্সারের চিকিৎসায় ভাইরাল থেরাপি ব্যবহার করেছেন অন্যান্য বিজ্ঞানীরা। Cancer research U K doctor Merin Becker বলেন, virus দিয়ে যে ক্যান্সারের চিকিৎসা করা হয় বিজ্ঞানীরা সেটা একশো বছর আগেই আবিষ্কার করেছেন। তবে এই চিকিৎসার নিরাপত্তা ও কার্যকারিতার ব্যাপারে তেমন একটা নিশ্চয়তা ছিল না। তবে বিজ্ঞানীরা এও বলছেন, আরপি টু চিকিৎসায় যে সাফল্য পাওয়া গেছে তা ক্যান্সারের চিকিৎসায় নতুন এক সম্ভাবনা তৈরি করেছে। cancer চিকিৎসক ইমতিয়াজ আহমেদ এটাও বলেন, cancer একবারে প্রাথমিক পর্যায়ে অন্যান্য চিকিৎসার সঙ্গে যদি এই পদ্ধতি ব্যবহার করা হয় তাহলে হয়তো তখনই সেটা সরিয়ে ফেলা সম্ভব হবে। ফ্রান্সের ক্রিক ইনস্টিটিউটের এক গবেষণায় বলা হয়েছে, শরীরে cancer কোষগুলো যখন ছড়িয়ে পড়ছে তখন পুরানো এই ভাইরাসের সুপ্ত থাকা অবশিষ্ট অংশ জেগে উঠেছে, আর এটা অবচেতনেই টিউমারকে টার্গেট বানিয়ে আক্রমণ করতে শরীরের রোগ প্রতিরোধ প্রক্রিয়াকে সহায়তা করে। গবেষক দল তাদের এই উদ্ভাবনকে এখন cancer চিকিৎসা বা প্রতিরোধের জন্য ভ্যাকসিন তৈরির কাজে লাগাতে চান। গবেষণায় তারা দেখেছেন যে ফুসফুস cancer থেকে সেরে ওঠা এবং রোগ প্রতিরোধ প্রক্রিয়া একটি অংশ যাকে বি সেল বলা হয় ও এটি টিউমারকে ঘিরে গুচ্ছ আকারে থাকে, এরই মধ্যে যোগসূত্র আছে। একটি জার্নালে এই গবেষণা সম্পর্কিত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে কিভাবে শরীরে এটা স্বাভাবিকভাবে ঘটে, কিন্তু গবেষকরা এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান ভ্যাকসিন তৈরির মাধ্যমে। এটা যদি আমরা করতে পারি তাহলে হয়তো চিকিৎসার জন্যই ভ্যাকসিন নয়, বরং আগেই প্রতিরোধের জন্য ভ্যাকসিন তৈরি করতে পারবো, বলেছিলেন প্রফেসর ক্যাসিওটিস।
আশা করা হচ্ছে এটি গবেষকদের cancer প্রতিরোধের ক্ষেত্রে যেসব পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন সেগুলোতেও সহায়তা করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের cancer গবেষক ডক্টর ক্লেয়ার বোমলে বলেছেন, ভ্যাকসিনের জন্য হয়তো আরও গবেষণার প্রয়োজন, কিন্তু এই গবেষণা শরীরভিত্তিক গবেষণা এক ধাপ এগিয়ে গিয়েছে, যার মাধ্যমে হয়তো একদিন ক্যান্সারের চিকিৎসা বাস্তবতায় পরিণত হবে। cancer প্রতিরোধে ভাইরাসের ব্যবহারের জন্য এখনও অনেকটা পথ চলা বাকি। এই ছিল দুনিয়াতে আগামী দিনে কি ঘটতে চলেছে তারই কিছু জানা অজানা কথা। আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।